প্রিয় ছাত্রছাত্রী, বেলুড় মঠ বিদ্যাচর্চা পরিবারে তোমাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আমরা আজকে দেখাবো আমাদের যে EMRS এর ব্যাচ চলছে, অর্থাৎ জেনারেল পেপার, সংস্কৃত এবং বেঙ্গলি পেপার, EMRS এর যে ব্যাচ চলছে, আমাদের যে যারা জেনারেল রেজিস্টার স্টুডেন্ট তাদেরকে আমরা দেখাবো আজকে যে আমাদের অ্যাপে স্টাডি নোটগুলো কিভাবে সাজানো আছে এবং কিভাবে তোমরা স্টাডি নোটগুলো দেখবে ইত্যাদি বিষয় আমরা দিচ্ছি। তোমরা দেখো, প্রথমে এটা কি হলো, প্রথমে আমার থাক নোটস, তোমরা অ্যাপটা খুলবে, দেখবে অল অপশন আছে, সেখানে পরের দিকে তোমাদের থাকবে, তোমরা যেহেতু EMRS এর ব্যাচের স্টুডেন্টস তার জন্য তোমাদের থাকবে general paper, EMRS general paper, আর থাকবে EMRS paper. এবারে general paper, EMRS general paper option থাকবে teaching aptitude, general awareness, ICT এবং জেনারেল ইংলিশ। সেখানে আমরা বলেছিলাম যে আমরা প্রশ্ন হয় দুটি ভাষায়, অর্থাৎ হিন্দি এবং ইংলিশ দুটি ভাষায়, কিন্তু আমরা স্টাডি নোটস স্টুডেন্টকে প্রোভাইড করব হিন্দি, ইংলিশ এই দুটো ভাষা ছাড়াও বাংলা ভাষায়, যেহেতু ছাত্রছাত্রীদের বোঝার সুবিধে হয়। তার তিনটে ভাষায় স্টাডিমেট আপডেট করেছি। স্টাডিমেট তৈরির মধ্যে দেখতে পাবে টিচিং অ্যাপটিটিউডের প্রথমে দেখো তোমরা টিচিং অ্যাপটিটিউডের তিনটে স্টাডি নোটস আছে, একটা হচ্ছে ইংলিশ, দু নম্বর হচ্ছে হিন্দি, তিন নম্বর হচ্ছে বেঙ্গলি। এবার আমি যদি ইংলিশ নোটটা খুলি, আমরা দেখতে পাবো ইংলিশের যে নোটস, সেখানে টোটাল অনেকগুলো পাতার পেজের, অর্থাৎ প্রায় 100-র উপরে পেজ আছে, ওখানে পরপর স্টাডি নোটস গুলো ইংলিশ সাজানো রয়েছে। তারপরে আমি একটু ব্যাকে এলাম, আমরা দেখব হিন্দি নোটসটা এবং বেঙ্গলি নোটসটা। বেঙ্গলি নোটসটা দেখলাম, এই দেখো তোমরা পরপর বেঙ্গলি টিচিং অ্যাপটিটিউডের পরপর বেঙ্গলি নোটস গুলো দেওয়া আছে। এরপর আমরা আসব হিন্দি নোটসে। হিন্দি নোটসে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো টিচিং অ্যাপটিটিউডের যে হিন্দি, ওই নোটসটা টোটাল সাজানো রয়েছে, এই দেখো তোমরা। এবার আমি ব্যাক করি, ব্যাক করার পরে আইসিটির জায়গায় যাব। 10 মার্কের যে EMRS পরীক্ষাটি আছে সেখানেও তিন ধরনের নোটস আছে, হিন্দি এবং ইংলিশ। সেখানে ফার্স্টে যদি আমি ইংলিশে, এখানেও রয়েছে দেখো ইংলিশের আইসিটির নোটস, খুব সুন্দর সাজানো গোছানো ইংলিশে আইসিটির নোটস।
তারপরে ব্যাক করলাম আমি, হিন্দির ক্ষেত্রেও তাই দেখব। আইসিটির ছাত্রছাত্রীদের জন্য হিন্দিতে নোটস করা হয়েছে, যেহেতু হিন্দিতেও পরীক্ষায় প্রশ্ন আসে, হিন্দি এবং ইংলিশ দুটো ভাষায়। আর আমরা বেঙ্গলিটা করেছি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে। এবং বেঙ্গলি নোটসটাও দেখো, এই দেখো আইসিটির বেঙ্গলি নোটস রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। এবার আমরা আসি, ব্যাক করি, এবার আসি জেনারেল অ্যাওয়ারনেসে। জেনারেল অ্যাওয়ারনেসে আমরা দেখব টোটাল আছে হিস্ট্রি, জিওগ্রাফি ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো রয়েছে, আমাদের টোটাল জেনারেল পেপারে 1200 পেজের বেশি স্টাডি নোটস রয়েছে। এবার আমরা যদি দেখি এখানে হিস্ট্রির যদি দেখি পুরো 1997 সালের আগে পর্যন্ত দেখো 213 পেজের একটা টোটাল হিস্ট্রি নোটস রয়েছে, 213 পেজের টোটাল হিস্ট্রি নোটস রয়েছে, যেটার বাইরে আর তোমাদের কোনো হিস্ট্রি পড়তে হবে না। এটা ইংলিশে রয়েছে 213 পেজের। এইভাবে আমরা যদি যাই পুরো পরপর দেখতে পাবো। হিস্ট্রির ইংলিশ ছাড়াও এবার দেখো তোমরা হিস্ট্রি 1947 দেখলাম, এবার সাউথ ইন্ডিয়া হিস্ট্রি আছে, ন্যাশনাল মুভমেন্ট, এগুলো দেখো তোমরা সাজানো গোছানো খুব সুন্দরভাবে স্টাডি ম্যাট গুলো রয়েছে। এবার আমরা আসি ন্যাশনাল মুভমেন্ট হলো মুঘল সাম্রাজ্য, গুপ্ত যুগ, দেখবো সমস্ত স্টাডি নোটস গুলো সাজানো রয়েছে সুন্দরভাবে। তোমরা এইভাবে খুলবে, মুঘল সাম্রাজ্য দেখো টোটাল স্টাডি নোটসটা সুন্দরভাবে সাজানো রয়েছে। এবার দেখো হিস্ট্রি অল বেঙ্গলি নোটস, সমস্ত বাংলা, পুরো বাংলায় হিস্ট্রির প্রায় 80 থেকে 90 পেজের পুরো বাংলায় হিস্ট্রি নোটসটি রয়েছে। তোমরা এইভাবে স্টাডি নোটস গুলো দেখবে, A to Z তোমাদের জন্য সাজানো রয়েছে স্টাডি নোটস গুলো। এবার আসি বাংলা হিস্ট্রি গেল, এবার পল সায়েন্সের, তোমাদের দেখো পল সায়েন্সের অল বেঙ্গলি নোটস, এখানে সমস্ত বাংলায় লেখ করা আছে স্টাডি নোটস গুলো পল সায়েন্সের। পল সায়েন্সের যে বিষয়গুলো EMRS এ রয়েছে সেগুলো পরিষ্কার বাংলায় করা আছে তোমাদের বোঝার সুবিধার্থে। এছাড়া দেখো তোমরা পল সায়েন্সের ফান্ডামেন্টাল রাইটস, দেখো ফান্ডামেন্টাল রাইটস। এবার আসি আমরা জুডিশিয়ারি সিস্টেম, পল সায়েন্সের পার্লামেন্ট, প্রতিটি স্টাডি মেট ইংলিশ এবং হিন্দি তিনটে ভাষায় সাজানো রয়েছে। প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, এগুলো গেল পল সায়েন্সের ক্ষেত্রে। এই দেখো ইংলিশ ছাড়াও বাংলা, হিন্দি সব ভাষায় দেওয়া আছে, তিনটে ভাষায় আমাদের স্টাডি নোট রেডি। তারপরে জিওগ্রাফি দেখো, সয়েল সিস্টেম, রক সিস্টেম, দেখো স্টাডি নোটস গুলো দেখো, প্ল্যানেট সিস্টেম, প্ল্যানেট সিস্টেম, সুন্দর স্টাডি মেট গুলো সাজানো রয়েছে। এছাড়া দেখো অল বেঙ্গলি নোটস, অর্থাৎ জিওগ্রাফির প্রায় 90 পেজের টোটাল বেঙ্গলি স্টাডি নোটস রয়েছে। তোমরা এখান থেকেও পড়তে পারো, দিয়ে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। তাছাড়া ইংলিশ রয়েছে, হিন্দি রয়েছে, সেগুলোও তোমরা পড়তে পারো। এই যে দেখেছো টোটালটা তোমাদের এই স্টাডি নোটসটা প্রায় 80 পেজের উপরে রয়েছে, 80 থেকে 90 পেজের রয়েছে টোটাল জিওগ্রাফির স্টাডি নোটস। এছাড়াও রয়েছে এই দেখো আর্থ সিস্টেম, এই দেখো আর্থ সিস্টেম রয়েছে। এখানে দেখো সুন্দরভাবে সাজানো রয়েছে জিওগ্রাফি স্টাডি নোটস।
এবার আসি, এটা গেল জেনারেল অ্যাওয়ারনেস। এবার জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশ দেখো, tense, voice change, narration change, article preposition, sentence, error correction. এই দেখো এরর কারেকশন সুন্দরভাবে টপিক ধরে ধরে কোনগুলো ভুল হয় সেগুলো ইত্যাদি, প্রত্যেকটা নাউন, প্রনাউন ইত্যাদি সমস্ত টপিক ধরে ধরে এরর কারেকশন দেওয়া আছে, যেগুলো পরীক্ষায় তোমাদের আসবে। 10 মার্কের মধ্যে তোমাদের 4 পেতে হবে। ইডিয়মস, এই দেখো ওয়ার্ডগুলো দেখো সুন্দরভাবে সাজানো আছে, ঠিক পরীক্ষার উপযোগী করে সাজানো রয়েছে ইংলিশের। এগুলো তোমরা দেখো, দেখতে পারো, ভয়েস চেঞ্জ ইত্যাদি বিষয়। এইভাবে স্টাডি নোটস গুলো রয়েছে। এগুলো আমাদের কেবলমাত্র যারা রেজিস্টার স্টুডেন্ট, ব্যাচের স্টুডেন্ট, কেবলমাত্র তারাই দেখতে পাবে। এছাড়া বলে রাখি, আমাদের এখনো অ্যাডমিশন চলছে। যারা এখনো অ্যাডমিশন নেননি তাদের উদ্দেশ্যে বলি, চিন্তা ভাবনা না করে, কারণ 2023 সালে প্রচুর ছেলে মেয়ে EMRS পরীক্ষায় পাশ করে এখন চাকরি করছে। তাই তোমাদের বলবো, চিন্তা ভাবনা না করে আজকাল আজকাল এইসব না করে যারা পড়ার ঠিক আমাদের কাছে পড়ছে এবং তারা প্রতিদিন ক্লাস করছে, মক টেস্ট দিচ্ছে, নতুন নতুন স্টাডিমেট পাচ্ছে, সমস্ত কিছুই পাচ্ছে। তোমরা যারা এখনো চিন্তা ভাবনা করছো যে এখনো আমরা অ্যাডমিশন হইনি বা ফর্ম বেরোলে আমরা অ্যাডমিশন হব, তোমাদের উদ্দেশ্যে একটা বলি, 2023 সালে ফর্ম বেরোনোর পরে কোনো সময় দেয়নি পরীক্ষার জন্য। তার জন্য এখনো বলি, ওরা নোটিফিকেশন দিয়েছে EMRS পরীক্ষার জন্য যে পরীক্ষা হতে চলেছে, ফর্ম বেরিয়ে গেলে ম্যাক্সিমাম 1 মাস তোমরা সময় পাবে। তার জন্য বলি, 1 মাসের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারবে না যে সিলেবাস আছে। তাই আজকাল নয়, আজ থেকেই, এখনই থেকেই শুরু করো। আর আমাদের বিদ্যাচর্চার যে নম্বর আছে 8016158491, এই নম্বরে ফোন করে তোমরা যোগাযোগ করো এবং অ্যাডমিশন হয়ে যাও। প্রতিদিন সপ্তাহে 5 থেকে 6 দিন ক্লাস পাবে, মক টেস্ট পাবে, স্টাডি নোটস পাবে। আমরা স্টাডি নোটস গুলো প্রিন্ট করে আমরা বাড়িতে পাঠাবো, সমস্ত স্টাডি নোটস পাবে। তাই তোমরা খুব শীঘ্রই আজই এখনই তোমরা জয়েন হয়ে যাও। ধন্যবাদ।